খুব খারাপ ছিল, বিশ্বাস কর, আমি এটা বিশ্বাস করতে পারলাম না তোর কথাটা।
ফাইন।
আমি একবার বেসিক্যালি আমার ফ্যামিলির সাথে এই ইয়েস তখন গেছিলাম হচ্ছে এটা গরুমারা ফরেস্ট।
হুম,
সো
ওকে,
ওখানে যা হয় গিয়ে আমরা সাফারিতে গেছিলাম অ্যান্ড ভোরবেলায় ওখানে যেতে হয়, তো তিনটের সময় ঘুম থেকে উঠে যেতে হয়েছিল। তো আমরা গেছিলাম অ্যান্ড ওখানে গিয়ে একটা ইয়ে আছে ওদের লাইট হাউস মতো আছে, তাই দেখছিলাম দেখছিলাম এবার যেহেতু অত ভোরবেলা ছোট ছিলাম, সকালবেলা তুলে তো নিয়ে চলে গেছি, মুখ করে বেঁকিয়ে চলে গেছি, কিন্তু ওখানে গিয়ে হয়েছিল যে কেলিয়ে ঘুম পেয়েছিল। আমার বাবা মা এতটাই এক্সাইটেড ছিল, ওরা দেখতে দেখতে মোটামুটি নিচে যখন নেমেছে, নেমে চলে গেছে গাড়িটা করে, আমি ওখানে পড়েই ছিলাম। অ্যান্ড তারা মোটামুটি আধ ঘন্টা চল্লিশ মিনিট পর হয়তো রিয়েলাইজ করেছিল, চলে যাওয়ার পর আবার ফেরত এসছে। তো আমি ওখানে ওই সময়টা ঘুমিয়েই ছিলাম। তো এটা কি ঢপ না সত্যি বলতে?
সত্যি? হ্যাঁ।
এর চেয়ে বাজে ঢপ আমি জীবনে দিই না।
So now my turn.
হুম, তোর
এটা আমি জিতবো। আমি তখন স্কুলে পড়ি।
ঢপ
ওকে, মানে কি আমি স্কুলে পড়িনি? এটা কি ছিল? আমার এক্সাম ছিল, ঠিক আছে, মানে নেক্সট ডে আমার জিওগ্রাফি এক্সাম। তো আমি জাস্ট ঘুমিয়ে গেছি। ফ্রেন্ডসরা ফোন করে যাচ্ছে আমাকে যে কখন আসবো কখন আসবো, আমি তো ফোন তুলছি না। আমার যখন ঘুম ভাঙলো তখন বাজে দশটা, অলরেডি এক্সাম স্টার্ট। অ্যান্ড আমি জাস্ট রিসিভ করে বলছি হ্যাঁ এক্সাম তো আজকে না, এক্সাম কালকে। আজকে কেন? জিওগ্রাফি এক্সাম কাল। বলছে অলরেডি শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি আয়। অ্যান্ড আমি জাস্ট তখন উঠে যাই হোক করে এগারোটার মধ্যে গেলাম স্কুলে। সো now বল।
এমন ঢপ দিস না, এটা তো আমি কোথায় ধরতে পারলাম বলতো? তোকে বলবে একটা দেখ, একটা সিম্পল পয়েন্ট ধরে দেবো, ওরা বুঝে যাবে। তোকে তোর বন্ধুরা ফোন করেছিল, এক্সামটা স্টার্ট হয়ে গেছিল, তুই আবার ফোন ব্যাক করলি, ওরা এক্সাম দিতে দিতে ফোনে তুলে বললো যে শোনো না আমাদের এক্সামটা শুরু হয়ে গেছে, তুমি আসো।
হ্যাঁ, না এক্সামটা স্টার্ট হবে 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 হবে, আরে বোঝার চেষ্টা করো। আমি জিতে গেছি, এটা সত্যি।
তাও জিতিস নি, তাও আমার তিন পয়েন্ট, তিন পয়েন্ট তো আমার, ঠিক আছে, কনসোলেশন প্রাইজ দিলাম তোকে, যা।
আমি জিতে গেছি, এটা সত্যি। তুমি তো হেরে গেলে,
কোথায় হারলাম? এই তুই কর গোন মা, দেখ পাঁচটা প্রশ্ন ছিল, তার মধ্যে আমি তিনটে, তুই দুটো, কটা হলো, কে জিতলো?
তো এটা তো হারলে, তার মানে আমি জিতলাম
স্বপ্নে।
না? Because তিনটে রাউন্ডের মধ্যে লাস্টটা ছিল মেন রাউন্ড, যেটাতে আমি জিতেছি। এনিওয়েজ,
শোন, রেশিও বলে একটা জিনিস হয়, যাকে হ্যাঁ আমাকে বলতে দে, আমাদের মুভিটা আসছে ছাব্বিশে এপ্রিল, সো প্লিজ যাও and please do watch it at your nearest theatre.
তুমি একটু চুপ কর।
বাড়িতে বসে দেখবো চলে আসবে এটা করো না, মুভি হলে যাও, মুভি হলে গিয়ে দেখো, because আমরা খেটে কাজটা করি অ্যান্ড আমরা মুভিটা বানাই যাতে বড় পর্দার জন্য। সো তোমরা প্লিজ আগে গিয়ে বড় পর্দা এনজয় করো, পরে দেখে নিও বাড়িতে কি আছে।
উড়ে যা ডানা মেলে আজ রে কন্যা, দক্ষিণে উতলা।